নমস্কার, জয় মাতারা, জয় গুরু বামদেব। আমি Jyotishi Dronacharya। দর্শক বন্ধু, শুক্র, যারা শুক্রকে বলবান করতে চাইছো না, কোনো ডায়মন্ড পরার দরকার নেই, কোনো জারকান পরার দরকার নেই, কিচ্ছু করার দরকার নেই। শুক্রকে বলবান করার জন্য কি করবে, নারী পুরুষ উভয়ের ক্ষেত্রেই বলছি। দর্শক বন্ধু, শুক্র মানেই হচ্ছে অর্থ, শুক্র মানে হচ্ছে সম্পদ, শুক্র মানে ভোগ বিলাসিতা, শুক্র মানে প্রেম, শুক্র মানেই কমফোর্ট, শুক্র মানেই হচ্ছে ম্যারেড লাইফ। শুক্রের উপরে অনেক কিছু নির্ভর করছে। তাই শুক্রকে বলবান করার জন্য পরপর 5টা শুক্রবারে কি করবে, যেমনভাবে আমরা তেল মেখে বা সাবান দিয়ে বা শ্যাম্পু দিয়ে স্নান করি, এইগুলোর পরিবর্তে প্রত্যেক শুক্রবার দিনকে মাথা থেকে পা পর্যন্ত টক দই, দোকান থেকে কিনে এনেই হোক বা বাড়িতে বসানোই হোক, টক দই ভালো করে মেখে 5টা শুক্রবার পরপর স্নান করো। দেখো তোমার শুক্র গ্রহ এত মজবুত হবে, এত বলবান হবে যে তুমি জীবনে অর্থ, সুখ, সম্পদ, ভোগ বিলাসিতা, লাক্সারি, কমফোর্ট থেকে আরম্ভ করে সুখী ম্যারিড লাইফ সবটাই কিন্তু তোমার নিজের কাছে অনায়াসেই পাবেই পাবে।